মানুষের জীবনে সুখ ও দুঃখের আনাগোনা লেগেই থাকে। ভালো বা খারাপ সময়ের মধ্যে কোনোটাই খুব বেশি দিন স্থায়ী হয় না। দুর্দিন এলে মানুষ নিজের ভাবতে শুরু করে যে কোন ভুলের জন্য তারা এমন দিন দেখছে। জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির জীবনে খারাপ সময় আসার আগে বেশ কিছু ইঙ্গিত পাওয়া যায়। অনেকে তা সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেন। জ্যোতিষ অনুযায়ী খারাপ সময় আসার সংকেত সম্পর্কে জানা থাকলে ব্যক্তি সতর্ক ও সচেতন হতে পারবে এবং সেই অনুযায়ী কিছু উপায় করে কষ্ট কম করা যাবে। কোন কোন সংকেত দেখে সতর্ক হবেন জেনে নিন। তুলসী গাছ শুকিয়ে যাওয়া। প্রতিটি বাড়িতেই তুলসী গাছ থাকে। বাড়িতে এই পবিত্র গাছ রাখলে বাড়ির পরিবেশ শুভ শক্তির সঞ্চয় হয়। কিন্তু এই গাছ শুকোতে শুরু করলেই বুঝতে হবে যে খারাপ সময় আসতে চলেছে। তুলসী গাছ শুকিয়ে যাওয়া আর্থিক অনটনের দিকে ইশারা করে। বাড়িতে কালো ইঁদুর দেখা দেওয়া। জ্যোতিষ অনুযায়ী বাড়িতে হঠাৎই কোনো কালো ইঁদুরের দেখা পেলে বুঝতে হবে যে ভবিষ্যতে কোনো বড়সড় বিপত্তি আপনাদের জীবনে দুর্যোগ ডেকে আনবে। সোনার জিনিস হারিয়ে যাওয়া। হাত থেকে সোনার জিনিস হারিয়ে যাওয়াকেও শুভ মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সোনা হারিয়ে গেলে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে শুরু করে। উল্লেখ্য, হিন্দু ধর্মে সোনাকে সুখ সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তাই সোনা হারিয়ে যাওয়াকে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধির সঙ্গে জড়িয়ে দেখা হয়। হাত থেকে ঘি পড়ে যাওয়া। আবার হাত থেকে ঘি পড়ে মেঝেতে ছড়িয়ে পড়লে সতর্ক হন। এই ঘটনাও খারাপ সময়ের দিকে ইশারা করে। টিকটিকির ঝগড়া। বাড়িতে টিকটিকির ঝগড়াকেও অশুভ মনে করা হয়। এমন কিছু ঘটলে তা দুর্দিনের আগমনের ইঙ্গিত হিসাবেও গণ্য করা হয়।
আরতির প্রদীপ নিভে যাওয়া। বাড়িতে সকাল সন্ধ্যায় পুজোর আরতি করা হয়ে থাকে। এর ফলে দেবদেবী প্রসন্ন হন এবং বাড়িতে শুভ শক্তি সঞ্চারিত হয়। কিন্তু এমন সময়ে আরতির প্রদীপ নিভে গেলে পরিবারের সদস্যদের সতর্ক থাকতে হবে, কারণ এটি খারাপ সময়ের বার্তা বহন করে থাকে। বারবার এমন ঘটনা ঘটলে ব্যক্তিকে আরও সচেতন হতে হবে। খারাপ স্বপ্ন দেখা। প্রায় প্রতিটি মানুষই স্বপ্ন দেখেন। এক এক দিন স্বপ্ন এক এক ধরনের হয়ে থাকে। কেউ আনন্দের স্বপ্ন দেখেন তো কেউ আবার ভয়ের স্বপ্ন দেখে থাকেন। যদিও স্বপ্ন দেখা খুবই সাধারণ একটি ঘটনা। অনেকেই ভাবতে পারেন যে স্বপ্নে কী আসে যায়, তবে আপনি যদি বেশ কিছুদিন ধরে কোনো বাজে স্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে সতর্ক হন। এর কারণ এটি আপনার খারাপ সময় আসার কথাকে মনে করিয়ে দিচ্ছে। যদি আপনি অচেনা কাউকে কাঁদার স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটি মোটেও সাধারণ কোনো স্বপ্ন নয়, বরং এটি আপনার খারাপ সময়ের ইঙ্গিত বহন করছে। আর আপনার স্বপ্নে দেখা কাঁদতে থাকা অচেনা ব্যক্তিটি আদতে একটি প্রেতাত্মা। টিকটিকির লেজ বা মাছের কাঁটা। অনেক সময় বাড়ি পরিষ্কার করতে গিয়ে এমন কিছু জিনিস পড়ে থাকতে দেখা যায় যেগুলি আদতে খুবই অশুভ, কিন্তু অনেকেই তা গুরুত্ব দেন না, বরং ফেলে দেন। কবে আপনি বুঝতে না পারলেন ওই জিনিসগুলি আসলে আপনার খারাপ সময়ের ইঙ্গিতবাহী। এরকম কিছু অশুভ জিনিস হলো টিকটিকির লেজ বা মাছের কাঁটা। কাজেই বাড়িতে যেখানে সেখানে এইসব জিনিস থাকলে তা পরিষ্কার করুন, আর ঘরও সবসময় পরিষ্কার রাখবেন। কালো বেড়াল। কালো বেড়াল মাত্রই যে অশুভ এমনটা নয়, তবে আপনি যদি বেশ কিছুদিন ধরে সম্পূর্ণ কালো কোনো বিড়ালকে ঘোরাফেরা করতে দেখেন তাহলে সতর্ক হন। আসলে খেয়াল রাখবেন যে আপনার বাড়ির আশেপাশে সেই বেড়াল আগে থেকে ছিল কি না। অনেক সময় এমনও হয় যে সেই বিড়ালকে নির্দিষ্ট একটা সময় দেখার পর আর কোনো পাত্তা পাওয়া যায় না। তাই এমন হলে নিজের খারাপ সময় যে আসছে তা নিয়ে সতর্ক হন।
প্রতিকার: এমন ঘটনা ঘটলে খুব বেশি নেতিবাচক চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। এমন ইঙ্গিত পেলে নারায়ণ কবচ পাঠ করুন, নিয়মিত গরুকে রুটি খাওয়ান। এর ফলে দুর্দশা থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।